কোনোভাবেই থামছে না এমপি আনার আলোচনা। থামবেই বা কিভাবে? ঝিনাইদহের এই এমপিকে নিয়ে যে একের পর এক ভয়াবহ তথ্য বেরিয়ে আসছে। আনারের হত্যা মামলায় তথ্য প্রমাণ জোগাড় করতে মঙ্গলবার থেকে একাধিক নতুন জায়গায় তল্লাশি শুরু করে পশ্চিমবঙ্গের পুলিশ। সেপটিক ট্যাঙ্কের বর্জ্য ঘেঁটে প্রায় ৫ কেজি মাংস উদ্ধারের কথা জানিয়েছেন পশ্চিমবঙ্গ সিআইডির এক শীর্ষ কর্মকর্তা। সঙ্গে ছিল চুল, চামড়া এবং হাড়ও মিলেছে। তবে ওই কর্মকর্তা এটাও বলছেন, এগুলি মানুষের শরীরের মাংস, হাড়, চুল কিনা বা আজিমেরই দেহের অংশ কিনা তা নিশ্চিত করা যাবে ফরেন্সিক পরীক্ষার মাধ্যমেই। ওইসব মাংস, হাড় ইত্যাদি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ এদিন সকালেই জানান, যে ফ্ল্যাটে এমপিকে হত্যা করা হয়েছিল তার সুয়ারেজ লাইন বা পয়নালা এবং তার কাছে ভাঙড় খালের উপরে একটি কাঠের সেতুর কাছে একটি অংশে তল্লাশি চালানোর জন্য তারা পশ্চিমবঙ্গের সিআইডিকে অনুরোধ করেছিল। এরপরই ওই জায়গায় তল্লাশি শুরু করেছে পশ্চিমবঙ্গ পুলিশের তদন্তকারী শাখা সিআইডি। পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দারা বলছেন যে নতুন কিছু সূত্র পাওয়া গেছে এই ঘটনায় গ্রেপ্তার হওয়াদের কাছ থেকে। সেই অনুযায়ী নতুন জায়গাগুলিতে তল্লাশি চালানো হচ্ছে। ঢাকা পুলিশের ডিবি কর্মকর্তা হারুনুর রশিদ এদিন বলছিলেন, প্রথমে যে খালটার কথা সিআইডি বলেছিল সেখানে তল্লাশি চলেছে। পাশাপাশি আমরাও তাদের কিছু অনুরোধ করেছি যে ওই বাসায় যে ৩টি কমোড আছে সেগুলি ফ্লাশ করার পর যেখানে গিয়ে বর্জ্য জমা হয় সেটা ভাঙতে বলেছি। পুরো সঞ্জীবা গার্ডেন্স আবাসিক কমপ্লেক্সের যে প্রধান সুয়ারেজ লাইন সেটা আবাসনের বাইরে বেরিয়ে মিশেছে ভাঙড় খালে। ডিবি হারুন যে কাঠের সেতুর উল্লেখ করছিলেন তার কিছুটা আগেই প্রধান সুয়ারেজ লাইন এসে ওই খালে মিশেছে। সেখানেই ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয়। দুপুরে সেখানে কলকাতা পুলিশের ডুবুরি নামানো হয়। ডুবুরিরা বলছিলেন ওই জায়গায় এত বেশি পাক যে তারা জলে ডুবেও বেশিক্ষণ দাঁড়াতে পারছেন না। বেশ কয়েক ঘন্টা তল্লাশির পরেও কিছু পাওয়া যায়নি সেখানে। একটা পর্যায়ে কলকাতা পুলিশের ড্রোন উড়িয়েও খালের একটা অংশ দেখে নেন তদন্তকারীরা। তদন্তকারীরা বলছেন, কাঠের সেতুর কাছে আনারের কিছু পোশাক ফেলা হয়ে থাকতে পারে বলে ধৃতদের জেরা করে তারা জেনেছেন। তবে এখানে যে আজিমের দেহাংশের তল্লাশি চালানো হচ্ছে না সেটা নিশ্চিত করেছেন সিআইডির তদন্তকারীরা। সুপ্রিয় দর্শক, মানুষ এতটা ভয়ঙ্কর কিভাবে হতে পারে? এটা কিভাবে সম্ভব যে কাউকে মেরে কেটে টুকরো টুকরো করে ফেলে? এমন ভয়ঙ্কর কাজের সাথে জড়িতদের আপনি কি বিচার চান? কমেন্টে জানিয়ে দিন আপনার রায়। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।